Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল। হরে কৃষ্ণ। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি কি?
Jai.
হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, তো এখন গুরু মহারাজের অভিষেক হচ্ছে। তো যারা গুরু মহারাজ দীক্ষিত শিষ্য শুধু তারাই সিনিয়র মেনটেন করে। আগে ব্রাহ্মণ দীক্ষিত শিষ্য, তারপরে হরিনাম দীক্ষিত শিষ্য অভিষেক করাবেন, আর সবাই এক সাইডে বসে যান। বোঝাতে পারছি? আগে সিনিয়র ভক্তরা, তারপরে পর্যায়ক্রমে জুনিয়ররা, ঠিক আছে? যারা দীক্ষিত শিষ্য। হরে কৃষ্ণ।
Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol,
হরে কৃষ্ণ। শ্রী গুরু চরণ পদ্ম সংসার দাবানল।
Hari Bol,
সবাই কুর্তা খুলে, গেঞ্জি খুলে, শুধু শুধু গলবস্ত্র, শুধু গলবস্ত্র দিয়ে আসেন।
স্বামী কি?
Radhe Radhe.
Srila Biswanath Chakraborty ঠাকুর মহাশয় কি?
পাঞ্জাবি খুলে গলবস্ত্র পরে আসেন, পাঞ্জাবি খুলে আসেন।
নলনীরল
যারা দীক্ষা পেয়েছেন শুধু তারা, আর কেউ না।
প্রণয় কারুণ্য ঘনা ঘনাতম
সংসার দাবা
কারুণ গানা গানা প্রণয় কারুণ্য ঘনা ঘনা প্রাপ্ত সকল্যাণ গুণানবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ
একবার একবার। গুরু মহারাজের চরণ আর শরীর একই, চরণে দিলে হবে।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ মহাপ্রভু কে তননিত গীতা বাণী প্রমাদ মনসরসেনা।
শুধুমাত্র যারা দীক্ষা পেয়েছে তাদের অভিষেকের সুযোগ, শুধুমাত্র যারা দীক্ষা পেয়েছে।
মাধুরী জলে।